ভোট পরবর্তী হিংসা মামলায় তদন্তে CBI. পূর্ব মেদিনীপুরে তৃণমূল নেতা কর্মীদের বাড়িতে হানা কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের। সকাল থেকেই চলে CBI এর তল্লাশি। তৃণমূল নেতা কর্মীদের বাড়িতে কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদের পর এলাকা ছাড়ে CBI.
দু হাজার একুশ সালের ভোট পরবর্তী হিংসা মামলার তদন্তে মারিশদায় দুই তৃণমূল নেতা ও তিনজন তৃণমূল কর্মীর বাড়িতে CBI. ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা মারিশদা তিন নম্বর অঞ্চলের তৃণমূলের সভাপতি নন্দদুলাল মাইতি ও কাঁথি তিন নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ বেজের বাড়িতে যান কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। এদিন সাত সকালেই আটটা গাড়িতে বারো জন CBI আধিকারিক ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আসেন।
ভাজাচাউলির যে গ্রাম, সেই জায়গায় নন্দ মাইতির বাড়িতে কিন্তু হানা দিল CBI এবং ঠিক সাড়ে আটটা নাগাদ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের টিম এই নন্দ মাইতির, যিনি এলাকার এই মুহূর্তে প্রধানও রয়েছেন এবং সেই সঙ্গে কাঁথি তিন ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি রয়েছেন, আচমকাই কিন্তু তার বাড়িতে হানা দেয়। একটু ঘরটা দেখানোর চেষ্টা করব আমি এই মুহূর্তে। এটা হচ্ছে তার ঘর।
দু হাজার একুশ সালের তিরিশে মার্চ বিধানসভা নির্বাচনের দ্বিতীয় পর্বের ভোট গ্রহণের আগে কাঁথি তিন নম্বর ব্লকের ভাজা চাউলিতে জন্মেঞ্জয় দলুই নামে এক বিজেপি কর্মীকে পিটিয়ে খুন করা হয় বলে অভিযোগ। সেই হিংসার ঘটনায় নাম জড়ায় তৃণমূল নেতা কর্মীদের।
সন্ত্রাসের আবহাওয়া তৈরি করে করার চেষ্টা করেছে CBI লোকেরা। বৌমার সঙ্গে হস্ত হস্তাহস্তি, হাতে টানাটানি এরকম করছে। আমি বললাম এরকম এটা হচ্ছে কেন? আপনি আইনে প্রসিড করবেন। আর এই কেসের আসামিতে আমরা কেউই, আমার পরিবারে কেউই যুক্ত নয়। এটা তো মিথ্যা মামলা করেছে, মিথ্যা মামলা করে এটা করেছে। পুরো রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এই মামলাটা হুমকি দিয়ে গেছে, বাড়ির যে কোনো মানুষকে পাবো তুলে নিয়ে যাব।
তৃণমূল নেতাকর্মীদের বাড়িতে বেশ কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ করেন CBI এর আধিকারিকরা। পরে অভিযুক্তদের পরিচয়পত্র ও বেশ কিছু নথি নিয়ে এলাকা ছাড়েন তারা। বিষ্ণুব্রত পণ্ডার রিপোর্ট, republic bangla.
শ্রীরামপুরে নির্বাচন সোমবার, তার আগে শ্রীরামপুরে ঠিক কি ঘটলো সেটাই দেখাবো আপনাদের জেলা সদরে। শ্রীরামপুরে তৃণমূল প্রার্থীর নামে পড়ল পোস্টার, সেই পোস্টার আবার দেওয়া হয়েছে তৃণমূলেরই নামে। একাধিক অভিযোগের উল্লেখ রয়েছে সেখানে। হাওড়ার সলপে বিভিন্ন এলাকায় কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে পোস্টার, কে বা কারা লাগিয়েছে সেই পোস্টার তা নিয়ে শুরু হয়েছে শোরগোল।
হাওড়ার সলব ব্রিজ, সলব বাজার, লালবাড়ি, কাটালিয়া সহ বিভিন্ন এলাকায় চোখ মেললেই নজরে আসছে একটি সবুজ রঙের পোস্টার। তাতে লেখা রয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার খারাপ ব্যবহারের জন্য এক লক্ষেরও বেশি ভোটে হারবেন। ডোমজুড়ের তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষ এবং জেলা পরিষদ সদস্য লক্ষ্মী পণ্ডিতের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগও উল্লেখ রয়েছে ওই পোস্টারে। বিধায়কের দাবি, প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠরাই এই কাজের সঙ্গে যুক্ত।
রাজীব ব্যানার্জির যারা এখানে লোকজন ছিল, যারা অনেকেই এলাকা ছাড়া, যারা তোলা তুলে বেড়াতো, তারা এখন বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়ে, যখন বিরোধী শক্তি এখানে এজেন্ট খুঁজে পাচ্ছে না, তখন এইভাবে রাতের অন্ধকারে পোস্টার ফেলে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে।
বিজেপির দাবি, তৃণমূলের অন্তর্কলহের জেরেই এই পোস্টার।
এদের সাথে তাদের নিজেদের কর্মী সমর্থকদের দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। তারা কেউ চাইছে না, তৃণমূলের কোনো কর্মীরাই চাইছে না যে এই এলাকায় এই এমএলএ বা এই এমপি থাকুক। তাই আমরা যতদূর খবর পাচ্ছি, নিজেদের অন্তর্কলহ, এই অন্তর্কলহের জন্য নিজেদের ভাগ বটোয়ারা ভাগাভাগি নিয়ে এদের সমস্যা।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী চোখা চোখা বাগকে বিঁধেছেন বাম প্রার্থী দীপ্সিতা ধর ও বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসুকে। তবে পোস্টার নিয়ে এখনো মুখে কুলুপ তৃণমূলের দাপুটে প্রার্থীর। হাওড়া থেকে বিশ্বনাথ দাসের রিপোর্ট, republic bangla.
শাসক নেতার অত্যাচারের বিরুদ্ধে সন্দেশখালীর প্রতিবাদ দেখেছে গোটা দেশ। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই নির্বাচনের মধ্যে নতুন করে সন্দেশখালীতে গত কয়েকদিন উত্তেজনা ছড়ায়, যা রুখতে এবং সন্দেশখালীর মায়েদের অভিযোগ শুনতে আজ থেকে ক্যাম্প করছে CBI. পাশাপাশি বেড়মজুরের শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের গ্রেপ্তারি সহ একাধিক দাবি নিয়ে বিক্ষোভ দেখান মহিলারা।
ফুসছে সন্দেশখালী, শাসক নেতাদের অত্যাচারের বিরুদ্ধে ফের পথে নেমেছেন মা বোনেরা। শুক্রবারও পথে নেমে প্রতিবাদ দেখান মহিলারা।
এই মুহূর্তে আমি রয়েছি বেড়মজুরে। আবারও কিন্তু গত কয়েকদিন ধরে উত্তপ্ত হয়ে উঠেছে সন্দেশখালী এবং এখনো পর্যন্ত মা বোনেরা, গ্রামের মা বোনেরা তারা একটাই দাবি করছেন, সন্দেশখালীতে শান্তি ফিরিয়ে আনতে হবে। এবং একই সঙ্গে এই যে সন্দেশখালীর প্রতিবাদী মহিলা অর্থাৎ গীতা বর, যাকে কিনা গ্রেপ্তার করা হয়েছে, সেই গীতা বরকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
একাধিক অভিযোগের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন তারা। তৃণমূলের নেতা থেকে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে একাধিক অভিযোগ সন্দেশখালীর মহিলাদের।
যে দিদি ভাইকে যে মুখ হাত পা বেঁধে ফেলে দেওয়া হয়েছে, তাই আমরা সেই প্রতিবাদ, প্রত্যেক মা বোনরা প্রতিবাদ করছি। কেন টিএমসির নেতারা একের পর একজনের একজনের উপরে অত্যাচার করছে, এমনকি সিবিআই ভলেন্টিয়ারের স্ত্রী তাকে এরকম রাতের অন্ধকারে তুলে নিয়ে যাচ্ছে।
নিরাপদ বলে মনে করছি না, নিরাপদ
মনে করতাম তাহলে আমাদের সন্দেশখালী দিদি ভাইকে মুখ হাত পা ফেলে ধর্ষণ করার চেষ্টা করা হতো রাতের অন্ধকারে। পুলিশের কোনো প্রতিবাদ করছে না, পুলিশকে থানায় কমপ্লেন করলে পুলিশ কমপ্লেন নিচ্ছে না।
সিরাজউদ্দিন যদি গ্রেপ্তার হয় তবে আমাদের এই সব চুনোপুটি যা আছে টিএমসির লোক, এনারা এখনো পর্যন্ত হুমকি দিচ্ছেন। যত ভোট নিকটে আসছে তত মায়েরা কেন নির্যাতিত হচ্ছে?
বিক্ষোভকারীদের পাশে দাঁড়াতে বেড়মজুরে যান বিজেপি নেত্রী অর্চনা মজুমদার। সন্দেশখালীর জনসাধারণের ওপর দিনের পর দিন অত্যাচার, প্রশাসনের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি।
এই মেয়েগুলো যে আজকে বিজেপিতে বিশ্বাস করে, আমাকে বিশ্বাস করে, তো আমি তাদের বিপদে থাকবো, এটাই অবভিয়াস, এটা আন্দোলন নয়। তবে হ্যাঁ, বেনমজুরের এবং সন্দেশখালী পুরো উত্তাল। কারণ দেখুন, শাহজাহান শেখ যখন অ্যারেস্ট হলো তখন কিন্তু মোটামুটিভাবে একটা জায়গায় ওরা এসে গেছিল। ভিডিও চালাচ্ছে মার্কেটে এবং মিডিয়াকে দিয়ে ওরা বলতে চায় যে কোনো গ্যাং রেপ হয়নি, রেপ। এদের কাছে আত্মসম্মানটা অনেক বড় ব্যাপার।
অন্যদিকে সন্দেশখালীতে মা বোনেদের অভিযোগ শুনতে আজ থেকে ক্যাম্প করেছে CBI. অভিযোগ খতিয়ে দেখতে ইতিমধ্যেই সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন CBI এর চার সদস্যের একটি দল। প্রতিবাদ করতে গেলেই কণ্ঠরোধের চেষ্টা। দিনের পর দিন শাসকের অত্যাচার, জোর জুলুমের বিরুদ্ধে পথে সন্দেশখালী। আর অত্যাচার সহ্য নয়, তারই প্রমাণ দিচ্ছে মায়েদের প্রতিবাদ। অর্ণব মৈত্র, এলিনা ভট্টাচার্য ও মধুকল্পিতা চৌধুরীর রিপোর্ট, republic bangla.